এটা কিন্তু একটা মিনি গেমিং মাদারবোর্ড। মাদারবোর্ডটা কি ঝকঝকে দেখুন, একদম ফুল ফ্রেশ। হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো সেই সাথে আমিও ভালো আছি। তো নতুন ভিডিওতে চলে আসলাম। তো বন্ধুরা আজকে দেখাবো একদম কম বাজেটের ভিতরে আপনার ইউজ মাদারবোর্ড, কন্ডিশন একদম ফুল ফ্রেশ। তো আপাতত আমার কাছে মাদারবোর্ড আছে হলো আপনার জি ফর্টি ওয়ান থেকে আপনার একশো পঞ্চাশ পর্যন্ত মাদারবোর্ড। তো মাদারবোর্ডগুলো কী কী র্যাম সাপোর্ট করবে এবং কী কী প্রসেসর সাপোর্ট করবে এবং কন্ডিশন কীরকম কীরকম এবং কোনটার কত প্রাইস আমি এখন দেখাবো। তো আমার চ্যানেলে যদি অবশ্যই নতুন হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা প্রথমে আপনাদেরকে আমি দেখাবো জি ফর্টি ওয়ান মডেলের মাদারবোর্ড। তো মাদারবোর্ডের কন্ডিশনটা দেখুন বন্ধুরা, ফুল ফ্রেশ। তো এটা হলো আপনার গিগাবাইট ব্র্যান্ডের G forty one motherboard D D R three এবং প্রত্যেকটা মাদারবোর্ডের সাথে অরিজিনাল ডেটা আছে। তো বন্ধুরা এটা হলো প্রসেসর সাপোর্ট হলো আপনার Pentium dual core four two two processor use করতে পারবেন। আর র্যাম ডিডিআর থ্রি চাইলে এইট জিবি করে ষোলো জিবি ইউজ করতে পারবেন। এবং এটা বিজিএ আছে, ইউএসবি আছে চারটা। তো মাদারবোর্ডের কন্ডিশনটা দেখুন ফুল ফ্রেশ। তো এটা প্রাইস রাখতে পারবো অনলি ষোলোশো টাকা, এক হাজার ছয়শো টাকা আপনার গিগাবাইট ব্র্যান্ডের জি ফর্টি ওয়ান মডেলের মাদারবোর্ড ডিডিআর থ্রি অনলি ষোলোশো টাকা। এটা হলো আপনার গিগাবাইট ব্র্যান্ডের, এটা হলো আপনার combo motherboard G forty one. এটা হলো র্যাম চাইলে আপনারা টু ইউজ করতে পারবেন, থ্রি ইউজ করতে পারবেন। এবং প্রসেসর সাপোর্ট হলো আপনার Pentium dual core four two two processor use করতে পারবেন। র্যাম আপনার ডিডিআর টু এবং ডিডিআর থ্রি দুটোটা ইউজ করতে পারবেন। এবং আপনার বিজিএ আছে, ইউএসবি আছে চারটা। তো মাদারবোর্ডের কন্ডিশনটা দেখুন বন্ধুরা, ফুল ফ্রেশ। তো এটা প্রাইস রাখতে পারবো অনলি সতেরোশো টাকা। আপনার গিগাবাইট ব্র্যান্ডের combo motherboard G forty one motherboard only সতেরোশো টাকা। তো এটা হলো আপনার স্পিরিট ব্র্যান্ডের মাদারবোর্ড। এটার প্রসেসর সাপোর্ট হলো আপনার core i three, core i five, core i seven first generation processor use করতে পারবেন। আর র্যাম ডিডিআর থ্রি চাইলে এইট জিবি করে ষোলো জিবি ইউজ করতে পারবেন। এইচডিএমআই পোর্ট আছে, ভিজিএ পোর্ট আছে, আপনার ইউএসবি আছে চারটা। তো মাদারবোর্ডের কন্ডিশনটা দেখুন বন্ধুরা, ফুল ফ্রেশ। তো এটা হলো আপনার স্পিরিট ব্র্যান্ডের এইচ ফিফটি ফাইভ মডেলের মাদারবোর্ড। এটার প্রাইস অনলি সতেরোশো টাকা। এটার প্রাইস অনলি সতেরোশো টাকা। এটাও দেখুন কন্ডিশনটা একদম ফুল ফ্রেশ। তো এটা হলো আপনার এইচ ফিফটি ফাইভ গিগাবাইট ব্র্যান্ডের মডেলের মাদারবোর্ড। তো এটা প্রসেসর সাপোর্ট হলো আপনার core i three, core i five, core i seven first generation processor use করতে পারবেন। র্যাম ডিডিআর থ্রি চাইলে এইট জিবি করে ষোলো জিবি ইউজ করতে পারবেন। এবং এটা কিন্তু গেমিং টাইপের একটা মাদারবোর্ড। আপনার গ্রাফিক্স কার্ডের স্লট আছে একটা, দুইটা এবং সাতা পোর্ট আছে ছয়টা। এবং এটা ভিজিএ পোর্ট আছে, ডিভিআই পোর্ট আছে, এইচডিএমআই পোর্ট আছে, ইউএসবি আছে হলো আপনার ছয়টা, দুইটা, আটটা ইউএসবি আছে। তো মাদারবোর্ডের কন্ডিশনটা দেখুন বন্ধুরা, একদম ফুল ফ্রেশ। তো এটা প্রাইস রাখতে পারবো অনলি আঠারোশো টাকা। গিগাবাইট ব্র্যান্ডের এইচ ফিফটি ফাইভ মডেলের মাদারবোর্ড অনলি আঠারোশো টাকা। তো বন্ধুরা এখন দেখাবো হলো আপনার সিক্সটি ওয়ান মডেলের মাদারবোর্ড।
মাদারবোর্ডগুলো দেখুন বন্ধুরা, একদম কন্ডিশন ফুল ফ্রেশ, কি ঝকঝকে। তো এটা হলো আপনার ইন্টেল ব্র্যান্ডের এইচ সিক্সটি ওয়ান মডেলের মাদারবোর্ড। তো এটার প্রসেসর সাপোর্ট হলো আপনার Core i three, Core i five, Core i seven second generation processor use করতে পারবেন। র্যাম ডিডিআর থ্রি, চাইলে এইট জিবি করে ষোলো জিবি ইউজ করতে পারবেন। এবং এটা ভিজিএ আছে, ইউএসবি আছে চারটা। তো মাদারবোর্ডের কন্ডিশনটা দেখুন ফুল ফ্রেশ। তো এই মাদারবোর্ডটার প্রাইস রাখতে পারবো অনলি আঠারোশো টাকা। ইন্টেল ব্র্যান্ডের এইচ সিক্সটি ওয়ান মডেলের মাদারবোর্ড অনলি আঠারোশো টাকা। মাদারবোর্ডটা দেখুন কন্ডিশন একদম ফুল ফ্রেশ। তো এটা হলো আপনার আসুস ব্র্যান্ডের টি এইট সেভেন্টি ফাইভ মডেলের মাদারবোর্ড। এটার প্রসেসর সাপোর্ট হলো আপনার Core i three, Core i five, Core i seven second generation এবং থার্ড জেনারেশন প্রসেসর ইউজ করতে পারবেন। র্যাম ডিডিআর থ্রি, চাইলে ষোলো জিবি ইউজ করতে পারবেন। সাতা পোর্ট আছে হলো আপনার ছয়টা এবং এটা ডিভিআই পোর্ট আছে, ভিজিএ পোর্ট আছে, ইউএসবি আছে হলো আপনার ছয়টা। তো এটার প্রাইস রাখতে পারবো অনলি দুই হাজার টাকা। আসুস ব্র্যান্ডের সেভেন্টি ফাইভ মডেলের মাদারবোর্ড অনলি দুই হাজার টাকা। তো বন্ধুরা, এটা হলো আপনার গিগাবাইট ব্র্যান্ডের মাদারবোর্ড। মাদারবোর্ডটা ফ্রেশ, ফুল ফ্রেশ। তো এটা হলো গিগাবাইট ব্র্যান্ডের এইচ সিক্সটি ওয়ান মডেলের মাদারবোর্ড। এটা প্রসেসর সাপোর্ট হলো আপনার Core i three, Core i five, Core i seven second generation এবং থার্ড জেনারেশন প্রসেসর ইউজ করতে পারবেন। র্যাম ডিডিআর থ্রি, চাইলে ষোলো জিবি ইউজ করতে পারবেন। এটা ভিজিএ আছে, ডিভিআই আছে, ইউএসবি আছে ছয়টা। তো মাদারবোর্ডের কন্ডিশনটা দেখুন বন্ধুরা, ফুল ফ্রেশ। তো এটা প্রাইস রাখতে পারবো অনলি বাইশশো টাকা। আপনার গিগাবাইট ব্র্যান্ডের এইচ সিক্সটি ওয়ান মডেলের মাদারবোর্ড অনলি বাইশশো টাকা। এটা হলো আপনার আসুস ব্র্যান্ডের, এটা হলো আপনার P eight H sixty one মডেলের মাদারবোর্ড। এটা সাতা পোর্ট আছে আপনার ছয়টা, গ্রাফিক্স কার্ডের স্লট আছে একটা দুইটা। এটা প্রসেসর সাপোর্ট হলো আপনার Core i three, Core i five, Core i seven second generation এবং থার্ড জেনারেশন প্রসেসর ইউজ করতে পারবেন। র্যাম ডিডিআর থ্রি, চাইলে ষোলো জিবি ইউজ করতে পারবেন। এবং এটা হলো আপনার ভিজিএ আছে, ডিভিআই আছে, এইচডিএমআই পোর্ট আছে, ইউএসবি আছে ছয়টা, ফাইভ স্টার সাউন্ড। তো মাদারবোর্ডের কন্ডিশনটা দেখুন বন্ধুরা, ফুল ফ্রেশ। তো এটা একটু গেমিং টাইপের মাদারবোর্ড, এর জন্য এটা রেটটা একটু বেশি হবে। তো এটা রেটটা রাখতেছি অনলি তেইশশো টাকা। আসুস ব্র্যান্ডের এইচ সিক্সটি মডেলের মাদারবোর্ড অনলি তেইশশো টাকা। এটা কিন্তু একটা মিনি গেমিং মাদারবোর্ড। মাদারবোর্ডটা কি ঝকঝকে দেখুন, একদম ফুল ফ্রেশ। তো বন্ধুরা, এটা গ্রাফিক্স কার্ডের স্লট আছে একটা দুইটা, সাতা পোর্ট আছে ছয়টা, র্যামের স্লট হলো আপনার চারটা। র্যাম ডিডিআর থ্রি, চাইলে আপনারা বত্রিশ জিবি ইউজ করতে পারবেন, কারণ চারটা স্লট আছে। এবং প্রসেসর আপনার Core i three, Core i five, Core i seven second generation এবং থার্ড জেনারেশন ইউজ করতে পারবেন। তো এটা গিগাবাইট ব্র্যান্ডের এইচ সিক্সটি সেভেন মডেলের মাদারবোর্ড এবং এটা আপনার ভিজিএ আছে, ডিভিআই আছে, এইচডিএমআই পোর্ট আছে, ইউএসবি আছে ছয়টা। তো এটার প্রাইসটা রাখতে পারবো অনলি ছাব্বিশশো টাকা। তো বন্ধুরা, এখন দেখাবো আমি হলো আপনার ফোর জেনারেশনের মাদারবোর্ড। মাদারবোর্ডগুলো দেখুন বন্ধুরা কি ঝকঝকে। তো বন্ধুরা, এটা হলো আপনার আসুস ব্র্যান্ডের এইচ এইট টু ওয়ান মডেলের মাদারবোর্ড। তো এটার প্রসেসর সাপোর্ট হলো আপনার Core i three, Core i five, Core i seven four generation processor use করতে পারবেন। র্যাম ডিডিআর থ্রি, চাইলে ষোলো জিবি ইউজ করতে পারবেন। এবং এটা ডিভিআই পোর্ট আছে, ভিজিএ পোর্ট আছে, ইউএসবি আছে চারটা। তো মাদারবোর্ডটা দেখুন বন্ধুরা, ফুল ফ্রেশ। তো এটা প্রাইস রাখতে পারবো অনলি ছাব্বিশশো টাকা। আসুস ব্র্যান্ডের এইট টু ওয়ান মডেলের মাদারবোর্ড অনলি ছাব্বিশশো টাকা। এটা হলো আপনার এমএচআই ব্র্যান্ডের এমএচআই ব্র্যান্ডের এইচ এইট ওয়ান মডেলের মাদারবোর্ড। তো এটাও আপনার প্রসেসর সাপোর্ট হলো আপনার Core i three, Core i five, Core i seven four generation processor use করতে পারবেন। র্যাম ডিডিআর থ্রি, চাইলে ষোলো জিবি ইউজ করতে পারবেন।
এটা আপনার ইউএসবি আছে ছয়টা, এইচডিএমআই পোর্ট আছে, ভিজিএ পোর্ট আছে। তো মাদারবোর্ডটা দেখুন বন্ধুরা, ফুল ফ্রেশ। তো এমএসআই ব্র্যান্ডের এইট ওয়ান মডেলের মাদারবোর্ড, প্রাইস অনলি পঁচিশশো টাকা। দেখাবো আপনাদেরকে বি এইটটি ফাইভ মডেলের মাদারবোর্ড, ফোর জেনারেশনের। এগুলোর কন্ডিশনগুলো অনেক সুন্দর এবং ফুল ফ্রেশ। তো বন্ধুরা, এটা হলো আপনার আসুস ব্র্যান্ডের বি এইটটি ফাইভ মডেলের মাদারবোর্ড। এটা আপনার সাতা পোর্ট আছে, এদিকে তিনটে, এদিকে তিনটা, ছয়টা সাতা পোর্ট আছে। আর আপনার processor support core i three, core i five, core i seven, four generation processor use করতে পারবেন। র্যাম ডিডিআর থ্রি, চাইলে ষোলো জিবি ইউজ করতে পারবেন। এবং আপনার ইউএসবি আছে ছয়টা, ভিজিএ আছে, ডিভিআই আছে। তো মাদারবোর্ডের কন্ডিশনটা দেখুন বন্ধুরা, ফুল ফ্রেশ। তো এটার প্রাইসটা রাখতে পারবো অনলি তিন হাজার টাকা। আপনার আসুস ব্র্যান্ডের বি এইটটি ফাইভ মডেলের মাদারবোর্ড অনলি তিন হাজার টাকা। মাদারবোর্ড দেখুন কি ঝকঝকে এবং ফুল ফ্রেশ কন্ডিশন। তো বন্ধুরা, এটা হলো আপনার আসুস ব্র্যান্ডের বি এইটটি ফাইভ মডেলের মাদারবোর্ড। এটার প্রসেসর সাপোর্ট হলো আপনার core i three, core i five, core i seven, four generation processor use করতে পারবেন। র্যাম ডিডিআর থ্রি, চাইলে ষোলো জিবি ইউজ করতে পারবেন। এবং এটা আপনার ভিজিএ আছে, ডিভিআই আছে, ইউএসবি আছে ছয়টা। তো মাদারবোর্ডের কন্ডিশনটা দেখুন বন্ধুরা, ফুল ফ্রেশ। তো এটার প্রাইসটা রাখতে অনলি আঠাইশশো টাকা। এটার প্রাইস দুই হাজার আটশো টাকায় পাওয়া যাচ্ছেন আপনারা আসুস ব্র্যান্ডের বি এইটটি ফাইভ মডেলের মাদারবোর্ড অনলি আঠাইশশো টাকা। তো বন্ধুরা, এখন দেখাবো আপনাদেরকে একশো দশ মডেলের মাদারবোর্ড। মাদারবোর্ড ফুল ফ্রেশ এবং অরিজিনাল বিয়েগুলো আছে। তো বন্ধুরা দেখুন মাদারবোর্ডের কন্ডিশনটা ফুল ফ্রেশ। তো এটা হলো আপনার গিগাবাইট ব্র্যান্ডের এইচ একশো দশ মডেলের মাদারবোর্ড। আপনার প্রসেসর সাপোর্ট হলো core i three, core i five, core i seven, six এবং সেভেন জেনারেশন প্রসেসর ইউজ করতে পারবেন। র্যাম ডিডিআর ফোর, চাইলে ষোলো জিবি করে বত্রিশ জিবি ইউজ করতে পারবেন। তো মাদারবোর্ডের কন্ডিশনটা ফুল ফ্রেশ এবং এটা আপনার ভিজিএ আছে, ডিভিআই আছে, ইউএসবি আছে চারটা। তো এটা প্রাইসটা রাখতে পারবো অনলি আপনার বত্রিশশো টাকা। গিগাবাইট ব্র্যান্ডের এইচ একশো দশ মডেলের মাদারবোর্ড অনলি বত্রিশশো টাকা। তো বন্ধুরা, এখন দেখাবো আপনাদেরকে একটা মিনি গেমিং মাদারবোর্ড। মাদারবোর্ডটা অনেক সুন্দর। মাদারবোর্ডটা দেখুন বন্ধুরা, একদম কন্ডিশন ফুল ফ্রেশ এবং এটা র্যামের হলো চারটা আছে। তো বন্ধুরা, এটা হলো আপনার আসুস ব্র্যান্ডের বি একশো পঞ্চাশ মডেলের মাদারবোর্ড। এটা সাতা পোর্ট আছে হলো আপনার ছয়টা, গ্রাফিক্স কার্ডের স্লট একটা এবং এনভিএমই সকেট আছে, চাইলে এম টু এনভিএমই ইউজ করতে পারবেন। র্যামের স্লট চারটা। তো বন্ধুরা, এটা প্রসেসর সাপোর্ট হলো আপনার core i three, core i five, core i seven, আপনার সিক্স এবং সেভেন জেনারেশন প্রসেসর ইউজ করতে পারবেন। আর র্যাম ডিডিআর ফোর, চাইলে চৌষট্টি জিবি ইউজ করতে পারবেন। এবং এটা ভিজিএ আছে, ডিভিআই আছে, এইচডিএমআই পোর্ট আছে এবং টাইপ সি পোর্ট আছে, ইউএসবি আছে চারটা। তো মাদারবোর্ডের দেখুন কন্ডিশনটা বন্ধুরা একদম ফুল ফ্রেশ। তো এটা প্রাইসটা রাখতে পারবো অনলি চার হাজার দুইশো টাকা। আসুস ব্র্যান্ডের বি একশো পঞ্চাশ মডেলের মাদারবোর্ড অনলি বিয়াল্লিশশো টাকা। তো বন্ধুরা, এগুলো কিন্তু আপনার ইউজ motherboard, অর্থাৎ পুরাতন মাদারবোর্ড, তবে কন্ডিশন একদম ফুল ফ্রেশ। তো যে ভাইরা আমাদের সরাসরি আসে নিতে চান, তো শপের অ্যাড্রেস ঢাকা মিরপুর দুই ষাট ফিট রোড আমতলা বাজার। আর যে ভাইরা ঢাকার বাইরে আছেন, অবশ্যই আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন। তো সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। তাই গাইস, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।